সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি mollahkrishitv-তে। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে কথা বলবো গরুর শর্টকাট মোটাতাজা করার বিষয় নিয়ে। বন্ধুগণ, শর্টকাট এই কারণে বলছি যে সামনে কিন্তু আর 1.5 মাস সময় আছে গরুকে তৈরি করার জন্য। 1.5 মাস এই কারণেই যে প্রত্যেকটি খামারি বা প্রত্যেকটি কৃষক তাদের 2, 4টি 5টি যে গরুগুলা কুরবানির হাটকে কেন্দ্র করে তৈরি করেন, তাদের বিক্রি করা লাগে 10 দিন থেকে 15 দিন আগে, নাহলে তো সঠিক বাজারটা পাবে না। অনেকে শেষ হাটে বিক্রি করে। যাই হোক, তো আমরা অল্প সময়ের মধ্যে কিভাবে গরুকে দুটি ইঞ্জেকশন দিয়ে মোটাতাজা করতে পারবো, পাশাপাশি খাবারের মাধ্যমে কিভাবে কোন খাবার দিলে এই বিষয়গুলো খুব দ্রুত মোটাতাজা হবে, এ নিয়ে সংক্ষিপ্ত আকারে 2-4টি কথা বলবো। তো বন্ধুগণ, আমি খাবার বিষয়টা আপনাদেরকে বরাবরই বলি যে যদি আপনার গরুতে খাবার না দেন, সঠিক পরিমাণে খাবার না দেন, আদর্শ খাবার যেটা, সেটা যদি আপনি না দেন, তাহলে আমাদের এই কথাগুলো আপনার শোনার কোনো প্রয়োজন নেই, কারণ খাবারের বিকল্প কিছু নেই। আমরা যে ইঞ্জেকশন ওষুধের কথাগুলো বলি, এগুলো আপনার গরুর হজম শক্তি বৃদ্ধি করবে, কোষকলাগুলো বৃদ্ধি করবে। এক কথায় আপনার গরুর শরীরকে খাদ্য গ্রহণে আগ্রহ, মানে আরও আগ্রহ তৈরি করবে, মোটাতাজা হওয়ার জন্য সহযোগিতা করবে এই ইঞ্জেকশনগুলো। কিন্তু আপনি যদি ভাবেন যে ইঞ্জেকশনগুলো দিব তাহলে খাবার লাগবে না, খাবার কম দেওয়া লাগবে, এটা কিন্তু সম্পূর্ণ আপনি ভুল ধারণায় রয়েছেন। এই ইঞ্জেকশনগুলো দিলে আপনার যে গরুটি সময় লাগতো 4 মাস, সেটা হয়তো 3 মাস বা 2.5 মাসে আপনি মোটাতাজা করতে পারবেন। মানে অল্প সময়ের মধ্যে আপনি গরুটিকে মোটাতাজা করার জন্য এই ইঞ্জেকশনগুলো ব্যবহার করবেন। তাছাড়া এই ইঞ্জেকশনগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি আদর্শ খাবার অনেক সময় ধরে দিতে পারেন, টাইম মতো দিতে পারেন, পরিচর্যা ভালো করতে পারেন, ঠিকমতো গোসল করেন, তাহলে ইঞ্জেকশনগুলোর কোনো প্রয়োজন নেই। তো বন্ধুগণ, আমরা জানি যে শর্টকাটভাবে আমরা সকলেই চাই 10 টাকা ইনকাম করতে। তো সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে গরু, যে গরুটাকে প্রস্তুত করবেন সে গরুকে প্রথমেই আপনি কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্ত করার পরেই যে কাজটি করবেন সেটা হচ্ছে মাত্র 2টি ইঞ্জেকশন ব্যবহার করবেন। 2টি ইঞ্জেকশন ব্যবহার করবেন। বর্তমানে এখন থেকে যদি আপনি শুরু করেন, তাহলে আপনাকে 3 থেকে 4 দিন পর পর ইঞ্জেকশনগুলো করে নিতে হবে। ইঞ্জেকশন দুটি খুবই পরিচিত আপনাদের, যারা গরু লালন পালন করেন, যারা খামারি তারা চিনেন। আমি আবারও আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি ইঞ্জেকশন দুটি। সেটি হচ্ছে যে এই যে এই দুটি ইঞ্জেকশন, আমি প্রথমে যে ইঞ্জেকশনটি হাতে নিয়েছি সেটি হচ্ছে ক্যাটাফস। এটি হচ্ছে রেনেটা কোম্পানির একটি জনপ্রিয় ইঞ্জেকশন। অনেক আগে থেকে ইঞ্জেকশনটি ব্যবহার হয়ে আসছে গরুতে এবং লাভবান হচ্ছেন আপনারা। আর যারা নতুন খামারি রয়েছেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন বা দেখবেন। আর এগুলো যারা অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে শেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কথাগুলো আপনার কাজের জন্য বলছি না আসলে আমার ভিউ বাড়ার জন্য বলছি, আপনি নিজেই বুঝতে পারবেন। নিঃসন্দেহে এই ইনজেকশনগুলো আপনার গরুতে যদি ইউজ করেন খুব সহজে মোটাতাজা হবেই, যদি কোনো বড় ধরনের রোগ বালাই আপনার না থাকে আর খাবারে যদি আপনি ঘাটতি না দেন। তো যাই হোক, ক্যাটাফস ইনজেকশনটি হচ্ছে দুটি উপাদানের সমন্বয়ে তৈরি। এক নম্বর হচ্ছে বিটাফসফেন, দ্বিতীয় নম্বর হচ্ছে সাইনোকোবালামিন। আর এই সাইনোকোবালামিন এবং এই বিটাফসফেনের কাজ কি? এগুলা হজম শক্তি বৃদ্ধি করবে, শরীরকে রোগমুক্ত রাখবে, শরীরের এনার্জি সৃষ্টি করবে এবং কোষকলাগুলা, যেগুলা এই যে মাংস, কিন্তু এক একটা মাংস গরু বলেন, ছাগল, মানুষ যাই বলেন, কোষকলার সমন্বয়ে তৈরি, এই কোষকলাগুলোকে বৃদ্ধি করবে, দ্রুত খাদ্য হজমে সহযোগিতা করবে এবং কোষকলাগুলোকে বৃদ্ধি করবে। তাতে করে আপনার গরুটি আরও খাবার রুচি বাড়বে এবং যেটা খাবে দ্রুত তার শরীরে কাজে লাগবে। এই ইনজেকশনটার সেটাই কাজ। আপনি এটি একটা গরুকে, প্রাপ্তবয়স্ক গরুকে 15 থেকে 20 ml করে মাংসে প্রতিদিন, মানে প্রতিদিন একবার দিবেন, 3 থেকে 5 দিন পর পর। যেহেতু সময় কম, আপনি 3 থেকে 4 দিন এর মধ্যেই দিয়ে ফেলবেন। আর এটির কাজ হচ্ছে মাংস বৃদ্ধি করা, এটাও কারণ এটা Aminovit plus Ijection, এটি পপুলার কোম্পানির একটি পরিচিত ওষুধ। আপনারা সকলেই না চিনলেও যারা অনেক সচেতন খামারি, অনেক মানে মেধা দিয়ে খামার পরিচালনা করেন, তারা কিন্তু এই ইনজেকশনটা চিনেন। এটি হচ্ছে Aminovit plus Ijection. এই ইনজেকশনটি অনেকগুলো উপাদান দিয়ে তৈরি, এই জন্য আমি আর বললাম না, আপনারা ইনজেকশনটি চিনে রাখেন। আর আমার চ্যানেলে যে দেখবেন এই ইনজেকশন নিয়েও আলোচনা করা আছে। আপনারা mollahkrishitv চ্যানেলে ভেটেরিনারি ওষুধ পরিচিতি এই প্লেলিস্টে গিয়ে এই ওষুধগুলো আপনি দেখে আসতে পারেন, আলোচনা করা আছে। তো যাই হোক, এই ইনজেকশনটা হচ্ছে মাংস বৃদ্ধি করবে, মানে খাদ্যের তো 6টা উপাদান, তার মধ্যে হচ্ছে আমিষ একটা, আর আমিষকে ভাঙলে যে উপাদানটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, আর অ্যামাইনো অ্যাসিডে ভরপুর এই ইনজেকশন এক কথায়। আর আমিষের কাজ কি? আমিষের কাজ হচ্ছে মাংস তৈরি করা, কাঠামোকে ঠিক রাখা। তাহলে এই ওষুধগুলো আপনার শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না, আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তারপরও আপনার মনে যদি প্রশ্ন থেকে যায় যে আসলে ভাই যে কথাগুলো বলছে আসলে সত্য না মিথ্যা, বা এগুলো ইউজ করা যায় কি যায় না, আপনি আমাদের প্রত্যেকটা উপজেলাতে একজন ভেটেরিনারি সার্জন রয়েছেন, পশু হাসপাতালে গিয়ে তার সাথে দেখা করে আলোচনা করে এই ওষুধগুলো আপনি আপনার খামারে ইউজ করবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ফলাফল পাবেন। আর এগুলো আমরা প্রতিনিয়ত ইউজ করি নিজের খামারে এবং আমাদের এলাকায় সব জায়গাতে আমরা ইউজ করে ভালো একটা ফলাফল পাই, আপনাদের সাথে সেটা শেয়ার করি এবং আপনারাও অনেক ফিডব্যাক দেন যে সুন্দর রেজাল্ট হয়।
তো আপনি শেষ মুহূর্তে এসে গরু নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, কিভাবে মোটাতাজা করবেন, কিভাবে বানাবেন, সবাই তো মানে গরু বানিয়ে ফেলেছে বা সবাই তো শেষ করে দিয়েছে ইনজেকশন ওষুধ দেওয়া, আমি কখন কিভাবে দেবো? তো এগুলো নিয়ে আর টেনশনের দরকার নেই। এই দুটো ইনজেকশন আপনি ব্যবহার করবেন। এটা 15 ml করে দিবেন মাংসে, মাংসে ইউজ করলেই হবে। মাংসে ইউজ করার নিয়মটা আপনারা অনেকে জানেন, কেউ ঘাড়ে করে, কেউ আবার পিছনের মাংসে করে। আপনি যেখানে সুবিধা মনে করেন সেখানে ইউজ করবেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ইউজ করবেন। এই দুইটা ইনজেকশান একসাথেই দিতে হবে, মানে যখনই দিবেন একদিনই দিতে হবে। আপনি যদি মনে করেন একটা দিলে এটা বা এটা যে কোনো একটা দিলে হবে, হবে না, আপনাকে দুটাই ইউজ করতে হবে এবং একদিনই। এখান থেকে 15 ml 20 ml নেবেন, এখান থেকে 15 ml 20 ml নেবেন, দুপুরটাই দুটা দিয়ে দিবেন। দেখবেন এভাবে চার দিন পর পর আপনি ইউজ করলে আপনার গরু ফিগার চেঞ্জ হয়ে যাচ্ছে। 15 দিনের মধ্যেই বুঝতে পারবেন যে হ্যাঁ, গরুটার রেজাল্ট আসছে, সব কিছু পরিবর্তন হচ্ছে। এভাবে আপনার গরুকে শর্টকাট পদ্ধতিতে মোটাতাজা করতে পারেন। এর বাইরে অনেক পদ্ধতি থাকতে পারে, সেটা আপনি অ্যাপ্লাই করবেন না। আর কোনো কারণে আপনার গরু যদি মনে হয় যে বিক্রি হলো না, বাজার পড়ে গেছে বা অনেক সমস্যা হতে পারে বা আপনার প্রয়োজন নাই বিক্রি করার, সেক্ষেত্রে আপনি যদি গরু রেখে দেন কোনো সমস্যা নেই। অনেকেই ভয়টা করে যে গরু রাখবো না বিক্রি করে দিতে হবে এগুলো ইঞ্জেকশন করে, কোনো সমস্যা নেই, আপনি রেখে দিবেন, সারা জীবন লালন পালন করবেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ। তারপরে আপনারা গরুর তো অনেক কোয়ালিটি রয়েছে। এখন আপনি যে ইঞ্জেকশন দুটার কথা বললাম সেটি হচ্ছে মানে স্বাভাবিক গরুতে, অনেক ভাঙা বা অনেক স্বাস্থ্যহীন গরুতে এই দুটা শুধু করে হবে না, ওর সাথে একটা ডিবি দিয়ে দিবেন। এই যে Renavit DB plus, এই পাউডারটা আপনার যদি ওই ইঞ্জেকশনের পাশাপাশি খাদ্যে মিক্স করে দিতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এগুলোর দাম কিন্তু অনেক বেশি তা না, অল্প খরচে আপনার গরুটি খুব দ্রুত মোটাতাজা হবে এবং খাদ্যটা পরিমাণ মতো দিবেন, সময় মতো এবং পরিমাণ মতো দিবেন, তাহলেই ভালো একটা রেজাল্ট পাবেন আশা করা যায়। আপনারা যদি লাভবান হন আমাদেরকে ভালো লাগবে, আমরা যারা এই কাজ করে থাকি। আপনারা যদি বেনিফিটেড হন আমাদের কাজের পরিধিটা বাড়বে। এই জন্য আপনাদেরকে হেল্প করার উদ্দেশ্যে, আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে এবং আপনাদের কাছে আমরা ভালো পরামর্শ পাওয়ার উদ্দেশ্যে এই ভিডিওগুলো করি। আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আসলে এই ইঞ্জেকশনগুলো ইউজ করে আপনারা ফলাফল পেলেন কি পেলেন না, আর এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করা উচিত কি না, এই বিষয়গুলো আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউবে দেখছেন, ইউটিউব চ্যানেলে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে দেখছেন আমার চ্যানেলটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে এরকমই কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।